আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শহরে হোক বা গ্রামে, সারা বছর আমরা যারা কোনো কৃষি করি না, এই শীত আসলে কিন্তু আমাদের সবারই মনটা একটু উসখুস করে যে একটু কিছু শাক লাগাই আর সবজি লাগাই। সবার মতো আমার বোনের ছেলেটাও শখ করে লাগিয়েছিল এখানে পালং শাক আর লাল শাক। তো দেখলেনই তো অবস্থা, এটার বয়স অলমোস্ট 15 দিনের বেশি, এখনও শাকগুলোর এই অবস্থা, শাকগুলো বড় হচ্ছে না আর কি। তো ওই জন্য আমি চিন্তা করেছি এগুলো নতুন করে আবার দিব। তো যখন দেখলাম ওকে আমি চেঞ্জ করতে গেলাম, তখন দেখলাম যে মাটি এত পরিমাণে শক্ত যে আমার মনে হয়েছে এইটা একটাই কারণ, এই জন্য শাকগুলো বড় হচ্ছিল না। তো আমি একদম সব কিছু আবার নতুন করে লাগিয়ে দেবো ভেবেছি। যদিও টবগুলো রেডি করার সময় ও আমাকে জিজ্ঞেস করে করেই করেছিল, কিন্তু আমি যেহেতু ভিডিও কলে দেখিনি বা সামনে থেকে দেখিনি, জানি না ছোট মানুষ কি থেকে কি করেছে। এখন বুঝতে পারছিলাম না কেন এরকম হলো, শাকগুলো কেন বড় হলো না। এই জন্য নিজের থেকে আবার ট্রাই করছি নতুন করে করার। আমি ওকে আগে থেকেই বলেছিলাম, তুমি কখনো সবজি কাটার পরে যে ওয়েস্টটা থাকে সেটা, ডিমের খোসা আর কোনো চাল ঢাল দেওয়া পানি ফেলে দিবে না, ওগুলো সবসময় জমিয়ে রাখবে। তো মুয়াজ সেটাই করেছে। আমি সেখান থেকে কিছু ডিমের খোসা নিয়ে গুঁড়ি করে এর সাথে দিয়ে দিয়েছি এবং মাটিগুলো একদম ঝুড়ো ঝুড়ো করে দিয়েছি। তারপরে এই যে এখন হচ্ছে লাল শাকের বীজগুলো দিয়ে একটু মাটির সাথে মিশিয়ে তারপরে ফেলেছি। এটা আমার মা বলেছে এভাবে ফেলতে, তো এভাবেই দিয়েছি। এরপরে পানি দিয়ে দিচ্ছি। ছোট হলেও কৃষি করার বেশ আগ্রহ আছে দেখে আমিও সবসময় তাকে উৎসাহ দেই। তো এরপরে হচ্ছে পালং শাক, পালং শাকটাও আমরা এভাবে বিছিয়ে দিচ্ছিলাম। পালং শাক শুনেছি যে ভিজিয়ে, এক রাত ভিজিয়ে তারপরে হচ্ছে দিতে হয়, তো আমাদের অত তর সইছিল না, এই জন্য ওইভাবে দিয়েই মাটিতে দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম। তো এরকম সবজির খোসা, ডিমের খোসা, চাপাতি এবং পাতা পচা সার ও শুকনো মাটি দিয়ে আরও দুটো টব আমি রেডি করে নিচ্ছিলাম। হাতের কাছে ঝাঁপিটা পেয়েছিলাম, তাই এটার মধ্যেই মাটিগুলোকে গুঁড়ো করে নিচ্ছিলাম। তো এভাবে রেডি করে আমি এর মধ্যে ভেবেছি দুটো টমেটো গাছ লাগিয়ে দেব। সে আবার বাজার থেকে টমেটো গাছ নিয়ে এসেছিল, সেখান থেকে দুটো নিয়ে আমি টবে লাগিয়ে দিচ্ছি, বাকিগুলো খেতে লাগিয়ে দিয়েছি, সেগুলো পরে দেখাবো। আমি জানি টমেটো গাছ লাগাতে অনেক বেশি লেট হয়ে গেছে, কারণ সঠিক টাইমে আপনারা যারা লাগিয়েছেন তাদের গাছে এখন টমেটো ধরে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, যখন মনে চাইবে তখন করতে হবে। দেখা যাক কি হয়। এখন হচ্ছে পানি দিয়ে উপর দিয়ে একটু ডিমের খোসা দিয়ে আবার ডিমের খোসাগুলো শুকনো মাটি দিয়ে ঢেকে দেবো, যাতে উপর থেকেও এর পুষ্টিগুণ গাছের ভিতরে যায়। আর এই যে ফাঁকা রেখেছি, ফাঁকা অংশটুকুতে আস্তে আস্তে আমরা এর মধ্যে আরও বেশি সবজির খোসা দিয়ে দেব এবং আস্তে আস্তে মাটি দিয়ে ঢেকে দেব। এতে করে আমাদের গাছ আরও বেশি পুষ্টি পাবে ও অনেক বেশি ফল দেবে ইনশাআল্লাহ। তো যেহেতু টবে লাগাই, টবে লাগালে কিন্তু এটা আপনারা সবাই জানেন যে এক্সট্রা মাটি, এক্সট্রা খাবার দাবার উপর থেকে দিতে হয়, এজন্য অনেকটা ফাঁকা রাখতে হয়। তো তোমরা টিনেজার আছো এবং আমার ভিডিওগুলো দেখো, তোমাদেরকে বলবো তোমাদের প্যারেন্টস